Guys, welcome back to my channel Tiyan তিয়ানে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আমি এখন বেরোবো, কোথায় যাচ্ছি সেগুলো অবশ্যই জানতে পারবে আস্তে আস্তে। তো চলো এখন ভিডিওটা জাস্ট আমি এখন শুরু করছি। এখন প্রায় 12টা বাজতে গেছে, এখন বেরোবো। রেডি ফেডি হয়ে যাচ্ছি একটা জায়গায়, সেটা কোথায় যাচ্ছি তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো চলো বেরোনো যাক। হ্যাঁ, সাইকেল নিয়েই যাবো, তো চলো।
তো এই পাখিগুলো থেকে না আমিও অজানা যে এই পাখিগুলোর কী নাম আছে কি জানি না আমি সত্যি, কিন্তু দেখতে খুবই অপূর্ব। তোমরা যদি কেউ জেনে থাকো যে পাখিগুলোর কী নাম আছে তাহলে আমাকে অবশ্যই তোমরা জানিও কমেন্টে যে পাখিগুলোর কী নাম আছে। কিন্তু তিনটে পাখি ছিল, তিনটে চারটে পাখি ছিল, মানে জোড়ায় জোড়ায় ওরা আলাদা আলাদা ছিল, কিন্তু কী নাম আছে সত্যি আমি জানি না। তারপর মোটামুটি আমি অন্য কাজে ফার্স্টে ওদের সাথে দেখা করে তারপর অন্য কাজে স্টার্ট করি। তো এর আগেও অনেক কিছু করেছি, কিন্তু ক্যামেরায় তো সব কিছু একা একা কমপ্লিট করে ধরাটা সম্ভব নয়, তার জন্য আমি সব কিছু তুলতে পারছিলাম না। আর ক্যামেরা করে দেওয়ার জন্য আমার তোমরা জানো কেউই নেই, তো আমি একা একাই মোটামুটি ক্যামেরা করি সব সময়ের জন্য, যার জন্য আমার রেগুলার ভিডিও দেওয়া সম্ভব হয় না। আর এই ভিডিওটাও অনেক দিনের যেটা রাখা ছিল, কিন্তু ভয়েসের জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো আরও আমার অনেক কাজ ছিল, সে কাজগুলো মোটামুটি আমি কমপ্লিট করার পর বাড়িতে একটি অনুষ্ঠানই ছিল বলতে পারো। তো তার জন্য আমি ফার্স্ট টাইম ভাবছিলাম যে আগে বেডশিটটাকে চেঞ্জ করি, বেডশিটটা চেঞ্জ করে ঘরটা মোটামুটি কমপ্লিট করে তারপরে আমি অন্য কোনো কাজে হাত দেবো। বেশ ভালোই লাগে কোনো অনুষ্ঠান হলে বাড়িতে কাজকর্ম করতে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর আমি কোথায় এসেছি সেটা আমি তোমাদেরকে অবশ্যই জানাবো নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো বেডশিট পাতা আমার কমপ্লিট, তোমরা কিছুটা দেখে আইডিয়া করতে পারো। চলো দেখা হবে নেক্সট ব্লগে।